টুকু টুকু টুকু। আম্মু টাটা। এই যে দেখো ডগ, হ্যালো।
জীবনে চলার পথে কত কিছুর ওপর মায়া হয়ে যায়, তাই না? আপনার কখন কোথায় কার ওপর মায়া হবে সেটা কখনো বলা যায় না। আমার মেয়ের মাথার চুলগুলো আমি অনেক যত্নে বড় করেছি। সবাই কত বলেছে চুল পাতলা, ওকে নাড়ু করে দিতে, চুল ঘন হবে। আমি আসলে এগুলোতে বিশ্বাসী না। আমি মনে করি এটা বয়সের সাথে সাথে চুলের গ্রোথ ঠিক হয়ে যায়। ওর বয়সে আমার ছেলের মাথার চুলও অনেক পাতলা ছিল, সবাই বলেছিল ঘন ঘন নাড়ু করে দিতে। আমি ওকে তিনবারের বেশি নাড়ু করাইনি। আমার মনে আছে ফালাকের যখন এক বছর বয়স তখন আমি দুইজনকে একসঙ্গে নাড়ু করিয়েছিলাম। আমার ছেলের চুল বয়সের সাথে সাথে ঘন হয়ে গিয়েছে। আমার মনে আছে ক্লাস সেভেনে ওঠার পর আমার মা আমার অনেক বড় বড় চুলগুলো কেটে নাড়ু করে দিয়েছিল, কিন্তু কই আমার চুল তো ঘন হয় নাই। আমার কাছে মনে হয় মেয়েদের সৌন্দর্য চুলের মাঝে, তাই আমি আমার মেয়ের চুলগুলো রাখার চেষ্টা করেছি, কিন্তু গরমের কাছে হার মানতেই হলো। আমি চাইলেই কি হবে, প্রচন্ড গরমে মেয়ের মাথা ঘামতেছিল বারবার, ও কখনোই ওর চুল বাঁধতে দেয় না। এই কারণে মাথার ভিতর অনেকগুলো ঘামাচি বের হয়ে গিয়েছিল, যার কারণে ও সারাক্ষণ শুধু চুলকাচ্ছিল, শান্তি পাচ্ছিল না। তাই আমরা ভেবে চিন্তে ডিসিশন নিলাম, আচ্ছা ঠিক আছে এই গরমে ওকে নাড়ু করে দেওয়া যাক, কারণ ও অনেক ছোট। যেহেতু আমাদের মন টানছিল না, তাই ভাবলাম এখনই ডিসিশন নিয়েছি যখন এই মুহূর্তে গিয়ে চুলটা কেটে নিয়ে আসি। কিন্তু বের হয়ে দেখি সব সেলুন বন্ধ। মনে অবশ্য আনন্দই লাগতেছিল। আমরা বাজার করে বাসায় ফিরছিলাম, তারপর আবার কি যেন ভেবে আমরা আবার নতুন করে ব্যাক করলাম। প্রথম যেখানে থাকতাম ক্যান্টনমেন্ট, এখানে একজন বয়স্ক দাদু আছে, উনি অনেক ধৈর্য নিয়ে বাচ্চাদেরকে চুল কেটে দেন। আবার মজার কথাটা হচ্ছে উনি শেষবার ওদেরকে নাড়ু করে দিয়েছিলেন, তাই আমরা চিন্তা না করে ওনার কাছে চলে গেলাম। আমার মেয়ের মনটা আজকে ভীষণ খারাপ ছিল, ওকে আমি বারবার হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেন জানি ও কোনোভাবে হাসছিল না। আসলে গরমে মেয়েটার আমার একদম নাজেহাল অবস্থা, গলার নিচে অবধি ঘামাচি উঠেছিল, সেগুলো দেখুন চুলকাচ্ছে। গরমে শুধু ওর কেন, সবারই একদম নাজেহাল অবস্থা। আমিও নাছোড়বান্দা, সবসময় ওকে হাসানোর চেষ্টা করতেছিলাম। আসলে প্রচন্ড তাপে বাইরে থেকে যে হাওয়াটা আসছিল সেটাও অনেক গরম লাগতেছিল। শেষ অবধি অনেক চেষ্টার ফলে মেয়েটা আমার একটু হেসে দিয়েছে। তো রিক্সার বাতাসে আমার মেয়ের চুলগুলো উঠতেছিল, আমার আফসোস লাগতেছিল। থাক, আর আফসোস করে কি হবে, চুল তো হবেই, একটু দেরি হবেই। অনেকদিন পরে এই চেনা রাস্তাটা ধরে যাচ্ছিলাম, কিন্তু অনেক মন খারাপ করে যাচ্ছিলাম। বগুড়ার এই রোড জুড়ে মাঝখান দিয়ে পুরোটা বকুল ফুলের গাছ। আমার বকুল ফুল ভীষণ পছন্দ। আজ কেন জানি বকুল ফুলের ঘ্রাণও আমাকে মোহিত করছিল না। এটা হচ্ছে মেডিকেল রোড। আমরা বাসা চেঞ্জ করার কিছুদিন আগে এই রোডটা হয়েছে। রোডটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এদিকে আর আসা হয় না। যাই হোক, সেলুনে যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। মেয়ে প্রথমে একটু কান্নাকাটি করলেও পরে দেখি ঠিক হয়ে গিয়েছে। ভেবেছিলাম ও ভীষণ কান্নাকাটি করবে, কিন্তু তেমন কিছুই করেনি। আঙ্কেল ওকে এত সুন্দর করে মানাচ্ছিল, মেয়েটা একদম চুপ করে তার গল্প শুনতেছিল। তো চঞ্চল মেয়েকে এতটা শান্ত দেখে আসলে আমাদেরও অবাক লাগছিল। যাই হোক, সবকিছু যে ভালোভাবে হয়েছে এটাই ভালো।
এ আল্লাহ, কত পিঁপড়া রে আল্লাহ। আরে ছিল না, এ বাবু ভালো না, এ বাবু পচা, এ ভালো ভালো না, এ বাবু আমার খুব ভালো, তুমি তো খুব ভালো বাবু। হ্যাঁ, তুমি ওভাবে থাকো, আব্বুর কোলে থাকো। আদের পিঁপড়াগুলো বার করে দিই আমি, তারপর।
তুমি কেন কাটতেছো?
আমি কই কাটতেছি? তুমি নাড়ু করবা?
না।
তুমি নাড়ু করবা?
আর তুমি ওকে কেন কাটাচ্ছ সেটা বলো।
গরম তো ওই জন্য বাবা, ও মাথা বাঁধতে দেয় না দেখো না, ওই জন্য।
ফালাকের হয়ে গেলে তোমাকে নেড়া করো, তুমি নেড়া করবা না?
তুমি নাড়া করবা? আচ্ছা ঠিক আছে, এটা ফেলে দাও, এটা ফেলে দাও, ওটা নষ্ট, আরেকটা কিনে দিব, ওটা ভালো না তো।
ওটা ওটা ভালো না, ওটা নষ্ট, ওটা নষ্ট। আমি তোমাকে ভালো দিচ্ছি, ভালোটা দিচ্ছি।
না
ফালাক
কেউ নাই ওখানে, বন্ধ।
না, ওখানে বন্ধ না, পুরো তো বসায়, পুরো তো বসায়, পুরো তো বসায় কেন?
ও তোমার কেউ নাই বাবা।
কেউ নাই বাবা, তালা দেয়া।
পালা দিয়ে, পালাতে কেন থাকবে? আরো তো আরো থাকবে না, আরো রাতে থাকবে।
নাড়ু করার পর বাবা মেয়ে দুইজনই মন খারাপ। এই তো আমরা বাসার দিকে যাচ্ছি। ফুলতলা থেকে সাতমাথার এই রোডটা এখনো ভালো হলো না, একদম হাড় ভাঙ্গা রাস্তা।